আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, আর আমার সাথে আছে রিয়াজ ভাইয়া। আজকে ফেমাস সিল্ক থেকে কিছু প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কালেকশন নিয়ে হাজির হয়েছে। এগুলোর কালেকশনের ব্যাপারে বিস্তারিত তো আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তবে এখান থেকে কেনাকাটা করার একটা নিয়ম হচ্ছে, এখানে থেকে শপিং করতে হলে আপনাকে ব্যবসায়ী হতে হবে, সেটা অনলাইন হোক অফলাইন হোক, পাইকারি ব্যবসায়ী হোক আর খুচরা ব্যবসায়ী হোক। কারণ এরা হচ্ছে মূলত ইন্ডাস্ট্রি থেকে মানে নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করে, অর্থাৎ এক কথায় ভাইয়ারা হচ্ছে মাদার হোলসেলার। ভাইয়াদের এখানে আপনারা যারা সরাসরি আসতে চান, রিয়াজ ভাইয়ের মুখে অ্যাড্রেসটা একটু শুনে নেন এবং স্ক্রিনশট রেখে দিবেন অ্যাড্রেসের। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রিয়াজ ভাই। সো আমরা অ্যাড্রেসটা আপনার মুখে একটু শুনে নিতে চাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, খুবই সহজ অ্যাড্রেস, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ওকে,
আর এছাড়া যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য বিশেষ সুবিধা, ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। তবে সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স পেমেন্ট আমরা অ্যাকসেপ্ট করি, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। আর যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আপনাদেরকে কিভাবে নিতে হবে, আপনারা কিভাবে নেবেন সেটা হচ্ছে আপনারা যেভাবে নেবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। সেটার মাধ্যম হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হুম,
আপনার সুন্দরবন, করতোয়া, এস এ, জননী, এজিআর এসব পরিবহনের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা সহজে পারচেস করতে পারবেন।
ওকে,
তাহলে চলুন আজকে প্রোডাক্টে চলে আসি, যেটা হচ্ছে আমি প্রথমে যে শুরু করছি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যেটা জিলবারি, জিলবারি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
সিকোয়েন্সের কাজগুলো দেখেন, একদম স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। এগুলা নিচে লেস ওয়ার্ক করা থাকবে, আর এগুলা প্রত্যেকটা কালার থাকবে চারটা থেকে ছয়টা করে কালার থাকবে, সেট ওয়াইজ আপনাদেরকে পারচেস করতে হবে। দেন এটা দুপাট্টা দেখেন, খুবই সুন্দর পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
ওফ,
আপনারা সাইড প্যানেলে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটাকে ডাইনামিক কাটওয়ার্ক আমরা বলে থাকি। আর এটা ডিটেলিংগুলো খুবই সুন্দর হবে, একদম প্রিসাইসলি ডিটেল করা থাকবে এক একটা প্রোডাক্টে। দেন আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট যেটা, যেটা হচ্ছে খুবই সুন্দরভাবে আপনার বিটসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম ভাই, মানে জাস্ট সিম্পল একটা লোনকে যে কতটা গর্জিয়াসলি প্রেজেন্ট করা যায়, ভাইয়ারা এই প্রোডাক্টগুলো প্রোডাকশনে না দিলে আমরা কখনো জানতেই পারতাম না।
জি দেখেন, জাস্ট এই প্রোডাক্টটা নিয়ে হয়তো আট মিনিট থেকে চার মিনিটে ভিডিও করা সম্ভব, ঠিক আছে।
ঠিক আছে, হুম, একটা ভিডিও করা যায় আসলেই।
তবে এখানে জাস্ট আপনাকে অনেক কয়েকটা কালেকশন স্যাম্পল দেখাবো, আর সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখার জন্য কিংবা কালেকশনগুলো দেখার জন্য আপনাকে দোকানে চলে আসতে হবে।
স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এটার দোকানের অ্যাড্রেসটা আমি শুরুতেই বলে দিয়েছি। দেখেন দুপাট্টাগুলো দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেন আমি আপনাকে যে বুটিক্সটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের রং গ্রেজ, হ্যাঁ রং গ্রেজ, এটাও কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে।
আচ্ছা,
এগুলা পাকিস্তানি নাম শোনা গেলেও এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব মিলের প্রোডাক্ট, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার আমাদের দেশীয় প্রোডাক্ট এগুলা।
পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্ট। হ্যাঁ,
এগুলাকে বাইরে অনেকে পাকিস্তানি বলে সেল করে, তবে আমরা নিজেরাই বলে দিচ্ছি আমাদের এগুলা নিজস্ব মিলের প্রোডাক্ট। এগুলাতে চারটা করে কালার থাকবে, চারটা কালার সেট নিতে হবে। আর যারা নতুন উদ্যোক্তা আছে তারা মনে করবে যে এখানে চারটা যদি নেওয়া যায়, দু একটা যদি সেল না হয় তবে তারা কি করবে?
হুম, এত প্রোডাক্ট তো আর তারা জমায় রাখতে পারবে না।
প্রোডাক্টগুলো আপনার আঠাইশ দিনের ভিতরে, হ্যাঁ আঠাইশ দিনের ভিতরে এসে আপনার প্রোডাক্টগুলো চেঞ্জ করে আবার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আঠাইশ দিন সময়, এটা কিন্তু অনেক বড় ব্যাপার।
দেখেন এটা বিন হামিদের, বিন হামিদের কালেকশন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মানে premium cotton party wear budget, মানে দেশির ভিতরে।
এবং রেডি নেক।
এইগুলা প্রোডাক্ট যদি আপনি জাস্ট যদি একটা ইন্ডিয়ান প্রোডাক্টে চলে আসে, তখন আপনাকে সেম প্রোডাক্টটা পাইকারিতেই কিনতে হবে চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে পাইকারিতে, ঠিক আছে?
হুম হুম,
এগুলো তবে আমাদের দেশি প্রোডাক্ট, আপনারা ইনশাল্লাহ হাতে নাগালে প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস রেঞ্জটা আরো কমে কম হবে।
আর যেগুলা কালেকশনে তো আমি প্রাইসটা বলছি না, প্রাইসটা আমি বারবার বলে দিয়েছি যে আমরা প্রাইস কী কারণে বলি না, মাদার হোলসেলার প্লাস হচ্ছে এগুলো প্রোডাক্টের দাম বলে দিলে আপনাদের সেল করতে কষ্টকর হবে, কারণ আমরা প্রাইস বলি না।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের মিজাজের প্রোডাক্ট, দেখেন কোয়ালিটি দেখেন, এক একটা ওয়াও কোয়ালিটি রিপিটেড প্রোডাক্ট।
ওয়াও, হুম,
আর যারা নতুন ব্যবসা করছেন তারা এইগুলা কালেকশন নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনার চারটার ভিতরে তিনটা সেল হবে, না হয় চারটার ভিতরে একটা সেল হবে, ঠিক আছে?
ব্যবসা ইমপ্রুভ হবে। হুম
এটা হচ্ছে আপনার একটা, আমি বলে দিলাম।
হুম, এবং আপনার রয়ে যাওয়া প্রোডাক্ট নিয়ে দুশ্চিন্তা আপনার করতে হবে না, সেটার একটা সমাধান তো ভাইয়ারা দিয়েই দিয়েছে।
দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, আপনারা অনায়াসে আঠাশ দিনের ভিতরে চেঞ্জ করে দিবেন।
আঠাইশ দিনের মধ্যে এসে এক্সচেঞ্জ অপশন আছে,
এখন অনেকে মনে করবে যে আমরা দূরে আছি, আমরা কিভাবে চেঞ্জ করবো? আপনারা জাস্ট প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে, আমরা সময় বের করে আপনাদেরকে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখিয়ে দিব, ঠিক আছে?
কুরিয়ারে পাঠাবেন, রিটার্ন করে দেখানো হবে।
দেখেন এটা হচ্ছে আমাদের কোয়ালিটি। এই সব ধরনের কোয়ালিটি শুরু হয় আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু।
আচ্ছা ভাই, একটা আইডিয়া দিল।
প্রাইসের জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি। এসব কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমাদের আমাদের কাছে আপনারা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলো দেখেন, খুবই সুন্দর দুপাট্টা, লং পাঁচ হাত দুপাট্টা।
হুম
এছাড়া আমি বলে রাখি নতুন উদ্যোক্তা আছে, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। বানানোর পরে যদি কোনো কাস্টমার বলে যে আপনার প্রোডাক্ট ভালো না, কালার চলে গেছে, আপনি যদি ভ্যালিড রিজন দেখাইতে পারেন তবে অবশ্যই সেটাকে আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
হুম,
দেখেন এটা হচ্ছে নুটসের প্রোডাক্ট, হ্যাঁ নুটসের খুবই সুন্দর শিপলি করা, সিকোয়েন্স করা।
এক্সচেঞ্জ অপশন আছে। অসাধারণ একটা প্রোডাক্ট। হ্যাঁ,
আর এটার সাথে পেয়ে যাচ্ছেন আমাদের দুপাট্টা, দেখেন কি সুন্দর পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
ওরে এটার দোপাট্টাটা কি ভাই, এত সুন্দর।
আর জাস্ট একটু হোল্ডে থাকবেন আপনারা, একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো, যেটা তুফান।
ইয়েস, উফ, এইটা শুরুতে কেন দেখাইলো না ভাই আমি বুঝলাম না।
এটা হচ্ছে তাণ্ডব তুফান, ঠিক আছে আপা?
তাই
কারণ এই ডিজাইনটা, হ্যাঁ এটা নিয়ে, হ্যাঁ পাইকারি দোকানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন।
এটা নিয়ে কারাকারি লাগছে পাইকারি দোকানেই, তাইলে বুঝেন। হ্যাঁ,
এটা পরবর্তীতে মানে খুবই কম আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল থাকে, আর প্লাস স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা এটা সবচেয়ে বেশি থাকে।
স্টক আছে।
দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ইজনিকের ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন, ইজনিকের খুবই সুন্দর।
হুম, ওরে অসাধারণ একটা ড্রেস, ব্যাক পোর্শনেও কাজ।
এটা ব্যাক পোর্শনেও কাজ আছে, আমি ব্যাক পোর্শনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন একদম লাক্সারি কটন, এটা হচ্ছে নিচে অর্গেনজা, এটা হচ্ছে লাক্সারি কটন ফেব্রিক্স।
এন্ড এটার ফেব্রিক্স দেখেন না ভাই, এটা কি ফেব্রিক্স ভাই? আর ওরে কটন এত প্রিমিয়াম হয়, এটা আমরা তো জীবনে অনেক কিছু দেখি না আসলে।
হ্যাঁ, লাক্সারি কটন, একদম প্রিমিয়াম কটন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের কোটা অর্গেনজা দুপাট্টা।
আর দোপাট্টাটা জাস্ট দেখেন না, এটা মানে লিটারালি আমার পরে দেখতে ইচ্ছা করতেছিল এরকম।
দেখেন কি সুন্দর ডিজাইন, একদম পাঁচ হাত লং, অনেক অনেক চড়া বেশি।
আর এটা তো অনেক চওড়া আরো বেশি ভাইয়া মনে হচ্ছে।
জি
এন্ড এই হচ্ছে আমার প্রিয় একটা ড্রেস, যেটা অলরেডি আমি একটা নিয়েছিলাম।
নিয়েছিলেন, এটা আবার রিপিট আনা হয়েছে কাস্টমার ডিমান্ডে।
ইয়েস, হ্যাঁ, কারণ এটা এরকম একটা ড্রেস।
ঠিক আছে, দেখেন খুবই সুন্দর তাওয়াক্কালের অর্গেনজা,
আর এই ড্রেসটা আমি পরার পরে অনেক কমপ্লিমেন্টও পাইছি।
কমপ্লিমেন্টও পাইছেন, যাক ভালো।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দেখেন কি সুন্দর দুপাট্টা।
হুম, ইয়েস,
এই যে এটার কালার আছে বর্তমানে চারটা কালার।
চারটা।
প্রাইসও এটা আগে আপনি যা দামে নিয়েছেন তার চেয়ে কম দামে নেবেন এখন।
হুম, ও চমৎকার,
হ্যাঁ ঠিক আছে। দেন আমি চলে আসি মাহেশিমা বিটসে। এটা হচ্ছে মাহেশিমা বিটস, এগুলা পার্টি ওয়্যার।
অসাধারণ। যারা একটু হাতের কাজ হাতের কাজ ভাইব চান, হুম
এইগুলার প্রোডাক্টের আমি বলি, যদি আমি একটা মানে ধারণা দিই যে এই দামে এটা বিক্রি করা করতে পারবেন, তবে সেটাও ভুল হবে, কারণ এই প্রোডাক্টে সেম প্রোডাক্টে কেউ হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করে, কেউ টু হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করে।
হুম, কোয়ালিটি এত। হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ, এই কারণে
ঈদ টিদের সময় এগুলো একটা ড্রেস মানে চোখ বন্ধ করে পাঁচ হাজার টাকা সেল হয় একটা নর্মাল দোকানে, এটা চোখের সামনে ঘটে এই ঘটনাগুলা।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ নর্মাল জি। আর আপনাকে তো বলতে হবে না, যেহেতু আপনি নিজেই কেনাকাটা করেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো কোয়ালিটি খুবই সুন্দর হবে। আমাদের ক্যাটালগের প্রোডাক্ট একদম বর্তমানে রিসেন্ট খুব হিট যাচ্ছে।
ওরে ভাই, এটার কাপড় কি কাপড়?
এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল, তাওয়াক্কাল এই সরি এটা তাওয়াক্কাল, এটা খুবসুরাত তিশা ব্র্যান্ডের প্রোডাক্ট।
আমি তো হাতে ধরছি, হাত লেগে আছে।
হ্যাঁ, Pakistani inspire Indian made product.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন কি ডিজাইনটা দেখেন, শিপলি করা গলা, একদম নিখুঁতভাবে কাজ করা, নিচেও আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, হাতাতে আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন।
হুম, ইয়েস, স্লিভসেও চমৎকার।
দেন এটার সাথে আমি আপনাদেরকে দুপাট্টা দেখিয়ে দিচ্ছি।
এন্ড এটার দোপাট্টাটা কিন্তু কিছু একটা, এটা কি ফেব্রিক?
দুপাট্টা দেখেন অল ওভার, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের উপর, একদম কটন, ঠিক আছে, আরামদায়ক কটন, একদম কমফোর্টেবল আরামদায়ক কটন।
কিন্তু কটন আমরা হ্যাঁ এটাই।
দেন আমি চলে আসি পার্টি ওয়্যার বারোকি কালেকশনে।
হুম
পার্টি ওয়্যার বারোকিতে এই যে এটা দেখেন কি সুন্দর ডিজাইন, এরকম কালেকশনের জন্য এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে একটা প্লাস পয়েন্ট।
হুম, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা একটা প্লাস পয়েন্ট ভাইয়াদের কাছ থেকে নিলে।
আর নিচে হাতাও অ্যাডজাস্ট করা আছে, হাতাটায় কাজ আপনারা বডির সাথে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ম্যাচিং পাবেন।
আর এই যে ইনারটা দেখেন, মানে কালার ম্যাচিং এর জন্য আপনার কাস্টমারকে ভোগান্তি পোহাতে হবে না।
হুম, হ্যাঁ, মানে আপনারা আলাদা করে দৌড়াদৌড়ি করতে হবে না।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা চারটা থেকে তিনটা কালার থাকবে, কোনোটা চারটা থাকবে, কোনোটা ছয়টা থাকবে।
ওয়াও, এন্ড দোপাট্টাটা অসাধারণ,
এখন আপনার যে কালার পছন্দ হবে বা যে ডিজাইন পছন্দ হবে, ওটা যে কয়টা কালার থাকবে সে কয়টা কালার নিতে হবে, ভেঙে ভেঙে নিতে পারবেন না।
নিতে হবে। হুম,
শুধুমাত্র ব্যবসায়ীরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল করে থাকি, কোনো প্রকার রিটেল করি না। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের আগা নূরের হুমায়রা কালেকশন, খুবই সুন্দর।
ওকে।
এটা কালার থাকবে ছয়টা, ছয়টা কালার সেট নিতে হবে।
এটার দোপাট্টা এবং এটার কালার অসাধারণ।
দেন এটা দুপাট্টাটা দেখেন কি সুন্দর, অসাধারণ সিকোয়েন্স, আড়ি সুতার ম্যাচিং কাজ করা আছে।
হুম, আড়ি সুতা। এটা না উল্টাইলে বুঝবেন যে পুরাটা জায়গায় কাজ আছে।
উল্টাইলে দেখেন গর্জিয়াসের কাজ দেখেন কি সুন্দর গর্জিয়াস। দেন চলে আসে আমাদের একদম হিট কালেকশন, একেবারে হট কেক যেটাকে আমরা বলে থাকি।
হ্যাঁ, একেবারে হট প্রোডাক্ট। হ্যাঁ,
আপনার দোকানে শোভা বাড়িয়ে দিবে, আপনার দোকানকে সবসময় জমজমাট রাখবে।
পুরা বাটার। হুম মানে এই প্রোডাক্ট হচ্ছে মানুষ টানা প্রোডাক্ট।
এই যে দেখেন এই কালেকশনগুলা, এই যে টানা, এটা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট। এগুলা কালার মাত্র কয়টা করে থাকবে? দুইটা করে কালার সেট, একদম ইজিলি।
দুইটা। এটা আপনার বিজনেসকে বুস্ট করতে হেল্প করবে এই প্রোডাক্টগুলা।
এই দেখেন ডিজাইন। আর একটা যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে আরো সুন্দর কালেকশন।
হুম,
এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন।
ওয়াও।
এইগুলা কালারও দুইটা করে পেয়ে যাচ্ছেন। আর এটা লিমিটেড আছে, দ্রুত নক করতে হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নক করতে হবে, ঠিক আছে?
ওকে, এই এই প্রিন্টটা বিশেষ করে। ওকে,
এটা কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট,
এন্ড এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু শিফন ওড়নার।
শিফন ওড়না।
ইয়েস,
আর এই শিফন ওড়নাটা দেখেন কি সুবিশাল ওড়না, আপনার জাস্ট এটা নোট করে রাখেন।
হ্যাঁ,
আর ওড়নার দেখেন কোথায় চলে আসছে, এক মুঠে চলে আসছে এগুলা।
হুম, অনেক সফট। হুম হুম, ভাইয়াদের ওড়নাগুলোর সাইড পর্যন্ত পিকো করে দেয়।
দেন চলে আসছে আমাদের আরেকটা খুবই সুন্দর কোয়ালিটি, মানে যারা কাপড় কোয়ালিটি বুঝে তারা এগুলা বলতে হবে না, তারা নিজেরাই পারচেস করে নেবে।
হুম, হ্যাঁ, এটাই।
এটা রাং পাসান পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি করা। কালার কয়টা? মাত্র দুইটা করে কালার সেট, সহজ হবে।
দুইটা, এবং দুইটা কালারই কিন্তু রানিং পপুলার কালার হয় ভাইয়াদের।
আর প্রাইস রেঞ্জ শুরু হয় প্রাইস রেঞ্জ শুরু হয় আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু হয়ে থাকে।
ওকে, ওয়াও,
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটি কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর কারিজমা আনি, কারিজমা রাঙি, দুইটা অনলাইনে বর্তমানে ভাইরাল লোন।
আচ্ছা,
এই লোনটা আমাদের কাছ থেকে আপনার পেয়ে যাচ্ছেন, যেটা অরিজিনাল কিনবেন চার হাজার পাঁচ হাজার টাকা, সেটা এখানে এক ভাগের চেয়েও কম দামে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, যারা হোলসেল করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইয়েস, যোগাযোগ করব,
শুধুমাত্র হোলসেল করে থাকি আমরা, কোনো প্রকার রিটেল করে থাকি না।
রিটেল না,
যারা প্রাইস জানতে আগ্রহী তারা কি করবেন, প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকানের নাম, আপনার দোকান না থাকলে আপনার ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন।
লিঙ্ক দিয়ে তারপরে দামগুলো জানবেন। হ্যাঁ
আর এগুলা না করলে ইনশাল্লাহ হয়তো আপনার মেসেজের কেউ রিপ্লাই পাবেন না, পরবর্তীতে আবার কমেন্ট করবেন, পরবর্তীতে আবার কমেন্ট করতে করবেন যে মেসেজ দিয়েছি মেসেজের রিপ্লাই দেয় না, ঠিক আছে?
হ্যাঁ, আবার ব্লেম দিয়েন না যে ভাইয়ারা কেন রিপ্লাই দেয় না। ওয়াও, এই ড্রেসটা অসাধারণ।
অসাধারণ ওড়না। আর এটারও কালার দুইটা করে কালার দেখেন, সর্বশেষ কালেকশন।
হুম, এই একটা কালার গায়ের সাথে লেগে থাকা কালার, মানে একটু হয় না, এটা যে কোনো স্কিন কালার, আমি বলবো না শুধু ব্রাইট, যে কোনো স্কিন টোনে মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস।
এই যে দেখেন, এটা হচ্ছে সানা সাফিনাজ মাজলিন। তাহলে দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
ওরে দোপাট্টা জাস্ট দেখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।